ভালোবাসা শব্দটি শুনলেই অনেকের হৃদয়ে দোলা দিয়ে যায় শরতের মৃদুমন্দ বাতাস। অনেকে আবার আঁতকে উঠি, ওরে বাবা, এ তো ভীষণ যাতনাময়। ভালোবাসা আদৌ যাতনাময় কিনা জানি না, তবে ভালোবাসা বলতে আমরা যা বুঝি এর বাইরেও যে আরও কিছু ভালোবাসা আছে সে সম্পর্কে আমরা অনেকেই বেখবর। অথচ বিশুদ্ধ সনদে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা, বাবা, সন্তান ও পৃথিবীর তাবৎ মানুষের চেয়েও আমি নবী যার কাছে অধিক ভালোবাসার মানুষে পরিণত না হব, সে কখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। আক্ষেপের বিষয় কি জানেন? ভালোবাসা তো দূরের কথা, আমরা অনেকেই এই মানুষটি সম্পর্কে ঠিকঠাক জানি না পর্যন্ত। অথচ রব্বুল আলামিন কোরআনে কারিমে পরিষ্কার বলেছেন, এই মানুষটির মধ্যেই তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আজকের সমাজে আমাদের যে নৈতিক অবক্ষয় ও পারিবারিক অস্থিরতা, এর প্রধান কারণ এই উত্তম আদর্শকে ভুলে যাওয়া। আমাদের জীবনে আজ শান্তি নেই, কারণ যিনি আমাদের শান্তির পথ দেখিয়ে গেছেন আমরা খোদ তাকেই চিনি না, জানি না, মানি না। অথচ এই মানুষটিকেই চেনা ও জানার জন্যে এ যাবৎ রচিত হয়েছে শত সহস্র গ্রন্থ। তার জীবন, তার ইতিহাস, তার অবদান, কৃতিত্ব ও কর্মমুখর পদচারণা উঠে এসেছে অসংখ্য বইয়ে। এর মধ্যে অন্যতম একটি বইয়ের নাম সিরাতে ইবনে হিশাম। দ্বিতীয় হিজরি শতকে রচিত এই সিরাত গ্রন্থটি পৃথিবীব্যাপী এতটাই গ্রহণযোগ্যতা অর্জন করেছে যে নবী জীবনের একটি প্রামাণ্য গ্রন্থ হিসেবে গণ্য করা হয় একে। বাংলায় এর অনেক অনুবাদ প্রকাশ পেলেও সাবাহ পাবলিকেশন থেকে ছেপে আসা এই অনুবাদটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি হাদিসের তাহকিক তাখরিজের পাশাপাশি মূল কিতাবে উল্লেখিত অপরিচিত ও স্বল্প পরিচিত চরিত্রগুলোর বিস্তারিত পরিচয় তুলে ধরা হয়েছে এর টিকায়। সেই সাথে পাঠকের সুবিধার্থে একে বিন্যস্ত করা হয়েছে অধ্যায় ও শিরোনাম উপশিরোনামে। 4 খণ্ডের জগৎ বিখ্যাত প্রামাণ্য ও প্রাচীন নবী জীবনীর এই গ্রন্থটি আপনারা অর্ডার করতে পারেন rokomari.com থেকে।